খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
দশমবার পঁচিশ বছরে দশম বারের জন্য বিহারের মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন নীতিশ কুমার। বৃহস্পতিবার পাটনার গান্ধী ময়দানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে শপথ নিলেন নীতিশ। শপথ বাক্য পাঠ করালেন রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান। শপথ গ্রহণ অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিজেপির সভাপতি জেপি নাড্ডা সহ এনডিএ শাসিত সব রাজ্যের মুখ্যমন্ত্রী ও উপমুখ্যমন্ত্রীরা। শপথ গ্রহণ করেছেন আগের মন্ত্রিসভায় নীতিশের দুই ডেপুটি, বিজেপির বিজয় সিনহা এবং সম্রাট চৌধুরী। বুধবারই নীতিশকে বিহার বিধানসভায় এনডিএর নেতা হিসেবেও বেছে নেওয়া হয়েছে। তারপরেই বিকেলে রাজভবনে গিয়ে রাজ্যপাল আরিফ মোহাম্মদ খানের সঙ্গে দেখা করে পরবর্তী সরকার গঠনের দাবি জানিয়েছে নীতিশ। উল্লেখ্য, নীতিশ দশ বারের জন্য বিহারের মুখ্যমন্ত্রী। মাঝের কয়েক মাস বাদ দিলে দু হাজার পাঁচ সাল থেকে এখনও পর্যন্ত পাটনার সিংহাসনে তিনি। তবে মাঝের কুড়ি বছরে একাধিক বদল এসেছে, একাধিকবার জোট বদলেছেন তিনি, একাধিকবার সঙ্গী হিসাবে হাত বদল করেছেন। এবার তিনি শরীফ হয়েছেন বিজেপির। মুখ্যমন্ত্রী থাকাকালীন একের পর এক জনমুখ প্রকল্পের সূচনা করেছেন তিনি। প্রতিটি পরিবারকে একশো পঁচিশ ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিনামূল্যে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এনডিএ সরকার। বয়স্ক নাগরিক, বিধবা মহিলা এবং বিশেষভাবে সক্ষম নাগরিকদের সামাজিক নিরাপত্তা পেনশনের পরিমাণ চারশো থেকে বাড়িয়ে এক হাজার একশো টাকা করে দিয়েছেন। মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনা চালু করেছেন নীতিশ সরকার। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।